আজ আর তোমার কাছে জানতে চাই না তুমি কেমন আছো, কারণ আমি জানি আমাকে ছাড়া হয়তো তুমি অনেক ভালো আছো। তবুও শেষবারের মতো কিছু কথা বলতে চাই। যদি আমাকে ছাড়া তুমি সত্যিই সুখে থাকতে পারো, তাহলে আমি তোমার সেই সুখ নষ্ট করতে চাই না। হয়তো আমি মানুষটা খুব ভালো ছিলাম না, হয়তো তোমার প্রত্যাশা পূরণ করতে পারিনি, কিন্তু একটা সত্য তুমি ভালো করেই জানো, আমি তোমাকে মন থেকে প্রাণ থেকে ভালোবেসেছিলাম। কোনোদিন ভাবিনি তুমি আমাকে এভাবে একা ফেলে চলে যাবে। যখন আমার জীবনে তুমি ছাড়া আর কেউ ছিল না, যখন আমার ভালোবাসার প্রতিটা রং, প্রতিটা আশা শুধু তোমাকেই ঘিরেছিল, ঠিক তখনই তুমি চলে গেলে। আমি কখনো তোমার কাছে বড় কিছু চাইনি, চাইনি দামি উপহার, চাইনি কোনো শর্তহীন প্রতিশ্রুতি। শুধু চেয়েছিলাম তুমি আমার পাশে থাকবে, আমি তোমার পাশে থাকব, আর ভালোবেসে সারা জীবন একসাথে কাটিয়ে দেব। নিজের শত কষ্টের মাঝেও চেষ্টা করেছি তোমাকে হাসাতে, তোমার মুখে হাসি ফোটাতে, কিন্তু এত কিছুর পরও যদি তুমি মনে করো আমি তোমার যোগ্য নই, তাহলে আমার আর কিছু বলার নেই। আজ তুমি অন্য কারো প্রিয়তমা, এটা জানার পরও আমি তোমাকে ভুলতে পারিনি। তুমি বলেছিলে আমি তোমাকে বুঝিনি, কিন্তু জানো, একদিন হয়তো তুমিই দীর্ঘশ্বাস ফেলে বলবে কেউ আমায় বোঝেনি। সেদিন হয়তো তুমি আমার কথা মনে করবে। কখনো যদি একা লাগে, যদি ভিড়ের মাঝেও একাকিত্ব ঘিরে ধরে, যদি মনে হয় তোমার নিজের বলে কেউ নেই, তাহলে মনে রেখো কোথাও না কোথাও একজন মানুষ এখনো তোমার জন্য অপেক্ষা করছে। সেই মানুষটা আমি। হয়তো আমাদের মাঝে রক্তের সম্পর্ক নেই, কিন্তু আত্মার সাথে মিশে গেছো তুমি। তাই ভুলতে পারিনি, ভুলতে পারবো না। শেষে শুধু একটা কথাই বলবো, যা কিছু ভালো, যা কিছু সুন্দর, সব কিছু তোমার জীবনে ঘটুক। হয়তো আমার বুকটা ভরে যাবে কষ্টে, কিন্তু তোমার ভালো থাকাটাই হবে আমার শান্তি। আর যদি কোনোদিন মন চায় ফিরে এসো, আমি আজও আগামীকালও সারা জীবন তোমার অপেক্ষায় থাকবো।